এখন রাত্রি গরু
কেন খাচ্ছে?
গরু বেশি তো
ওগুলো ভালো লাগে এরকম হয়ে যাও।
এ ওই মানে যা ঘুমসিতে ঢুকি না, ওই পছন্দ মশাই দিল কালকে রে ঠাম্মার ওই তো ওই লাল ঘুমসিটার এখন কাগজে মারানো
ঠুস ঠুস করে ঠাস ঠুস করে।
থাকবে না আর।
ঘুমিয়ে তো ভালো যাবে না।
কেন বসা দেওয়া না?
মাথায়
তো ভালো ছোট বড় করা না, সেটা নিয়ে ছোট বড় মতো করা।
এই মালটা তুলে তাহলে মালটা কাঁচা বানিয়ে দিস. ওই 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 খুলে নে
ছোট কত বড় ছিল।
ঠিক আছে, আমার এটা আসে না তাড়াতাড়ি, নতুন নিয়ে
বাবা, এটা চুলকে দাও বাবা, এই
লক আবার ঠিক করি পাবলিক হয়ে যাবে। কটা বাজে? আমি 9টায় বাজে। তো বলেন 2 দিন গেলা ভাত খেতে বলছি যাচ্ছি কেন? এক গ্লাস জল খাবি যাই, কাঁসার গ্লাসে এক গ্লাস জল খেয়ে শুবি, আধার ঘুম পড়।
ওটা বানাচ্ছে
যায়
এরপরে
তো একবারে
হুম
হয়নি 9টার সময়
তোর গান শুরু এখন আরম্ভ হয়নি, আর হবে না।
যা দরকার আমি যাবো,
যাত্রা মনসার বাসার মতন যাত্রা, শীতলা যাত্রা, শীতলা যাত্রা
মনসা মনসা যাত্রা তো তা লক্ষ্মী পাঁচালি
আমি যাবো তো
গান যাত্রা কি জানি কি
কিরা করতে চন্দনা
গেলে
হয়তো বেরিয়ে গেল।
হয় না হইয়ে গিয়ে
ইয়েস, আর শুরু হয়নি।
লোক হয় ভালো তো কোনে উঠোনে
যা দরকার নেই, তা ভালো
ওই পাড়ায় হয় না,
10 পাড়ায়।
হয় এক জায়গায়।
কিনে ব্যাগের হল বলো মশা টশার দোকান। কালকে লোকের বলবে এটা কই, এটা কই, ওটা কই, এ ব্যাগ কই, আর কই, এখানে ই করবে, এরকম করবে।
ভাতটা খেয়ে নিয়ে আর তারপরে হারিয়ে যাবেন না। ভাতারি ওঠ বলো।
এ তুমি কোন যাচ্ছ আবার?
রাত্রে হনুমানও দেখা হলো না, তার তরকারি মাছ তরকারি খাওয়ার অভাবে সে নিরামিষ হচ্ছে। কিন্তু নিবি তো আমার ফোন যাচ্ছে দেখি না, এরপরে ভাতারি যাবে। আর তরকারি ভাতটা তুলে একদম এরপরে ভাত করছে না,
হ্যালো বন্ধুরা,
একদম কত গাল মারিনি।
জল খেয়ে যাও বসে ঘুরে কিনতে বলতে অবস্থা দেখি ইয়ে
করিনি।
এখন বলো বললি বলো ভাত খাও না, ঘুম আসছে বলো। জল খাইছি কট্টুকুনি ফুস করে খাই আসলে কট্টুকুন খাইছি, এ কট্টুকুন জল খাইছি।
খাই
ভাত খাবি পেটে কিচ্ছু নেই।
খাবো না।
আমি কিছু সন্ধ্যাবেলা সেই ভেড়া দেখছি, তখন ভিডিও করে দেবো। তাই আমি দেখতে পাচ্ছি গরু
আমার বড় পিছল গেছে চোখের দিকে উঠছি। আর জল হয়ে যা, আর পিছল হয়ে যা, একটু জল হয়ে যা। কোন তো জল খেয়েছে তুই গিয়ে পটে? হুম, কিরম করে?
ব্যাগ তুললে বুঝে গেছে। তোমরা ঢুকতেছে কিরকম কাপড় তোর ওখানে আছে ভালো। থাক,
হুম।
ওরা একটু নিচে দাও, নিচে নিচে।
রাত দিন হবে না গরু
কি?
ওরা একটু নিচে দাও। এটা খাচ্ছে নিচে।
গরু ধরে বসা হয়ে গেছে।
নিজে যখন খাওয়াবেন গরু তখন দেখি লাভ হবে না। গরু কিন্তু তখন জানে, সন্ধ্যাবেলা দেখতে পাচ্ছি গরু ওঠে, গরু দেখতে পাচ্ছি। কি না ঘরে না খাওয়াবে আর একদিন গরু করতে আসবে, তখন লাভ হবে না, তখন বলবে তখন লাভ হবে না। আমি দেখলাম সন্ধ্যেবেলা দেখতে গরু বেশ গরু চালিয়ে দিয়েছি ঘুরি। হ্যাঁ, আমার বকার মানে না, বাবা আমি যখন দেখি তখন তাড়াই। সন্ধ্যেবেলা গরু গরু কখন ঢুকে ওই ওই সামনেতে ঢুকা বহু আগে, সামনেতে দেখতে পাই বউ আছে। ওর ঢুকু জানে আমাদের দেখায়।
ও। ফোনটা তুলে দে বাবা।
কখন গরু ঢুকেছে দেখুন।
এ সন্ধ্যার পরে ঢুকে গরু, সারাদিন আমি বাড়ি। সে বড় মাইয়া ওখানে ছিল, আমি অন্য ওইখানে বুঝছিলাম, তাহলে আমি বলতে এখানে হাওয়া নেই, রাস্তা দিয়ে খানিকক্ষণ পর দেখবো ঠাম্মা এসে ওখানে বুঝি
আমি ওই গরু সন্ধ্যেবেলা,
অন্ধকারে গরু ঢুকতে সারাদিন বাড়ি কোনো করে ঢুকে। আমি কলেজটা এসে সেই বড় মাইয়া নিয়ে ওখানে বসে রয়েছি। তারপর আমি বলতে হাওয়া লাগতো না, ঠাম্মা দেখি বন্নি।
আরে বিকেলবেলা গরু ঢুকিনি, ও গরু আমি ওই
তাই আমি বলতে গরু ঢোকে নাকি বড় মাইয়া ঠিক নেই, দেখি না গেট তুলে দে বলে সবে হাঁটতে হাঁটতে ওই রাস্তায় গিয়ে বলছে, ওর ঠাম্মা দেখি ওখানে আলির ওপর বুঝিয়ে
সন্ধ্যেবেলা। তুমি যখন আইলে তখন, তুমি তো আইলে সন্ধ্যেবেলা গরু আছে তাহলে
দূর। আমি কলেজটা আইছি তখন বাড়িতে হচ্ছে, আমি ওখানে বুঝছিলাম মাইয়া নিয়ে।
না না, ওই বিলিতে তখন সন্ধ্যেবেলা আইলে তখন গরু,
না না, তখন গরু ছিল না, তখন দিনের বেলা পুরো কোন জায়গায় গরু ঢুকতি, ও ঢুকে যা পরে ওই যখন সন্ধ্যে দেওয়ার পরে ওই ঠাম্মা যখন ভেড়া তাড়া আনতে গিয়ে তখন মনে হয় কোন পার দেশে ঢুকে।
আমি ওই ভেড়া আনতে গেলাম না, সেই সময় গরু ঢুকি।
তারপরে আমি খানিকক্ষণ সন্ধ্যে দেওয়ার খাটের উপর শুয়ে রয়েছি। আমি বলতে ভয় ভয় করতে বলে আমি আবার ওই ফ্যান ছেড়ে দেয় সেই ঘরে শুইলাম, তো ঘুম মতো এলো।
গরু ঢুকে হয়তো জলের জন্য কিছু হচ্ছে না,
দিনের বেলা গরু ঢুকি না, ঢুকে সন্ধ্যার পরে। সন্ধ্যার পরে ঢুকলি লোককে মাই বসবে ঘুষ অন্ধকার এই আছে কোন পদ্মে।
আরে জলের জন্য কিছু, জলের জন্য কিছু হচ্ছে না।
আরে তারপর আমি দেখবি গরু
কষ্ট করে করা।
লোক গরু ঢুকলে ইচ্ছা করে খাওয়ায় না, আর গরু দেখলে মাই বুই থাকে ঘরে।
দেখলি ওই সন্ধ্যের পরে আমার গরু দেখি না, আমরা নিয়ে গরু
দেখি দেখতে
বেশি কিছু খাই না।
ওই সন্ধ্যাবেলা একটু দেখি দেখতে, সন্ধ্যাবেলা বিকেলবেলা
সন্ধ্যের পরে ঢুকে, পুরো সন্ধ্যে উতরে গেছে, সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, তারপরে এসে ঢুকে। আমি যখন বাড়ি আইছি মুরগি বাচ্চা তুলেছি, সব দেখা যাচ্ছে না কোনো গরু নেই।
তখন গরু তখন ছিল, আর আমি কিছু ভেড়া আনছি, ভেড়া দেখছিস তাই ওই ওই দরজাটা বন্ধ করে দিস কেন? ওই দরজা আগলে ওইটা
হাওয়া আসে
আর বন্ধ, হাওয়া ওপার দিয়ে আসে না, এই দিকটা
কোথায় হাওয়া হাওয়া হচ্ছে বা মাওলা হতে যাচ্ছে। হ্যাঁ,
এই দিকটা না হাওয়া ঢুকতে তো নাকি দরজা জানলা বন্ধ করলে হাওয়া ঢোকে।
ও রাতে বন্ধ করে দেবে,
আমি বন্ধ করতে
ওরা এখন বাড়ি আসেনি, কোন জায়গায় আসে সকাল দিকে
কেরা
কেরা
ছোট আর পিন্টু
আর ওর বাবা
বাবা ছেলে মধ্যে ও বাবা যায়নি, বাবা ছেলে মধ্যে বলতে গেল
তো ওখান কেরা গেল? তোমরা দুজন
আমরা চারজন,
কই?
চিন্টু ছোট্টু
পিন্টু ছোটু আমি আর ওই নান্টু।
নান্টু আর গেল।
হ্যাঁ
তাদের সদস্য সব আর ঘিমে গেছি তো, সদস্য সব ঘিমে গেছে, চুল বেরোচ্ছে সদস্য।
নান্টু আর ওই মান্টু সন্তোষ
হুম, ওরা গেল সাইকেলে।
সব বাইক।
তো ইয়ে বসিয়ে দেখো না।
এতে লাইভে আসছে না তো
না না বসায়নি, এমনি ওই দেখার জন্য, পিন্টু দেখার জন্য বলতো। ওর সঙ্গে তো বলিনি নাই কিছু, পিন্টু বলতে
হ্যাঁ,
বলতে আমার সঙ্গে নাই বল খুলে বলে, আমার সঙ্গে কিছু বলতেন না, শুধু আগে যেতে হবে আগে যেতে হবে বলতে সমানে।
তোমার বাবা
ওর বাবার ছোট আর বললে আবার যায়, বললে আবার যায় কিনা ওই জন্য বলিনি ওনা।
তা বল, বিয়ে পারবে না মনে হচ্ছে না।
তো যায় না তো কিভাবে?
এইসব বলতে তা আবার তা যাওয়ার সময় বলতে আমার সঙ্গে কিছু বলতেন না, বলতে যাবো যাবো বলতে চল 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 বলতে বিকেল একদিন যেতে হবে, বিকেল একদিন যেতে হবে। বলতেছে আমি কি করবো, অত কথা তো লাইফে খারাপ।
বড় তাহলে মতো, বড় তাহলে দুটো একসঙ্গে।
আমি বলছি দেখ তোর পাঠিয়েছে মানে তোর একটা ডিসিশন নিতে হবে। বলছে আমি কি ডিসিশন নেবো, মেয়ে তো কালো, আমার তো মনে বিরাট হচ্ছে। দেখ
মেয়ের পছন্দ হয়ে কিন্তু
ওদের বাড়ি পছন্দ সব, ছেলের মেয়ের বাড়ি।
ছেলে পছন্দ হয়ে ছেলে পছন্দ।
আমার বাবা মার দেখে যা বুঝলাম পছন্দ হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু পিন্টু একটু তোনামানা করতে মেয়েটা একটু কালো বলে, মেয়েটা দেখতে এমনি খারাপ না, শর্ট ফিগার, বেশি লম্বা চওড়া না, পিন্টুর সঙ্গে মানাবে কোন, কিন্তু একটু রোগা আছে, মোটা হয়ে যাবে না, একটু মোটা সোটা।
তো বউ হলে মোটে যাবে হাতি সে বুড়ো ভাত খাইয়েছে,
আর বলতেছে বইটি কেন,
খায়
খাবে না
বলতে বইটি কেন?
খাইয়ে এটা ওটা
একদম বটে।
না না, পিন্টুর সঙ্গে মানাবে কেন, বই সাইডে
কেন ওই ওই যে ওই নিটুর বউ যেরকম ওই রকম তো, ওইরকম না, পরিষ্কার হবে না কিন্তু ওই রকম সাইজটা হবে
ইয়া নানটুর বর হাতের আঙুল টাঙুল কি ও আমি বেশ ভালো লক্ষ্য করতেই নি, আমি ওদের দিনটির বেতে ইয়েতে কাজ করতে তাই দেখতি জোকার ফানা হয় দিচ্ছি একটু আঙুল তো এরম
একটু একটু।
তো যে তো যেরকম লোক সেরকম আঙুল হবে তো।
করে তো আমি ভোঁতা এরম ভোঁতা দাম
হ্যাঁ
হাত পা কাটিং ভালো না বল।
তোর মা লম্বা চওড়া মেয়ের, ওর বাবা হচ্ছে বয়টি,
নিয়ে
ও বাবা গো বাবার মতো হইয়ে কার তো দই
এরা বাবার মতোই।
হ্যাঁ
মেয়ে ও বাবার মতো হইয়ে
তা পরিষ্কার, ওর বাবা একবারে পরিষ্কার, তো বাবার থেকেও কালো, তো প্রসাদের বোর মতন কালো হবে।
ওইরকম ভালো হবে।
তো প্রসাদের বউ কালো হলে প্রসাদের মর মুখের কাটিং দেখা,
তো মেয়েরও তো মুখে এমনি খারাপ না, প্রসাদের বোর থেকে ভালো দেখতে।
মুখের কাটিং গুলো দেখতে হবে।
তবে
আমাকে রাখে একটু এখন একটু পরিষ্কার, আমাকে রাখি ছিল কি কালো কৃষ্ণ আর কি কালো, ছোট কাকির অধম কালো ছিল ওই রাখি সব কিরম ঘুরতো।
ও বাবা
আর সেই মেয়েদের কেউ দাঁড়াতো না, সবাই পরিষ্কার, খালি আমাকে রাখি একা কালো। তা আমাকে রাখির মুখের ফেস কত সবার থেকে আলাদা, মানে ওর ধারে আমরাও দাঁড়াতে পারবো না
এখন এরকম হয়ে গিয়ে
এখন। না এমনি ও মেয়ে কালো, প্রথমে একটা কালো, তো ওই মেয়ের মুখের ফেস অন্য।
ও আইবুড়ো বেলা আরো কালো ছিল।
ওই ওরা গেলে আমাকে ওই রাখি প্রসাদের বোধ থেকে কালো ছিল আমাকে রাখি, তো ওর ধারে কেউ
বিয়ে হলে পরিবর্তন হয়ে যায়।
ওই এ মেয়ে পরিষ্কার হবে,
দাঁড়াতে পারতো না।
হ্যাঁ
মেয়ে পরিষ্কার হবে।
কিন্তু একটু রঙে যাওয়ার জন্য ইয়ে করছে।
পিন্টু রঙের সঙ্গে পিন্টু ওইরকম রং হলে সামলাই, ওটা সামলাই, পিন্টু যেরকম কালার সামলাই, যে সামলাই না, সামলাইতে
হ্যাঁ ভালো। আর ওরা বোন আছে না, তা ফটো তুলিনি
ফটো তুলে না শুনি দূরিতে পট করে তুলে নেবো একটা।
তো একটা, না না বললি দাঁড়া তো একটা ফটো তুলে নি।
বোন হচ্ছে, বোন ভালো, বোন পরিষ্কার।
বোন পরিষ্কার,
হ্যাঁ, ছোট বোন,
হ্যাঁ বয়স কম।
বয়স
বাবা
4, 7-10 বছর হয়, 10-12 10 বছর। এখন বড় মেয়ে বিয়ে হবে না তো।
বোনটা
7-8 বছর
বোনটার ইয়ে ভালো,
সবে শুরু হচ্ছে,
ওর থেকে বড় ছোটটা দেখতে কিন্তু ভালো। তার মেয়ে খারাপ না, আচার আচরণ ব্যবহার খারাপ না। এখন ভিতরে ভিতরে কি আছে কি রোজ।
পরে কি হয় কিরকম ভালো হলে ভালো।
কথা, উইকেট চাই তাড়াতাড়ি যদি আজকে এসআরএইচ কে এই 143টা ডিফেন্ড করতে হয়। অপর প্রান্তে মুম্বাই ইন্ডিয়ান্স জয়ের সরণিতে তারা অলরেডি ফিরে এসেছেন, পরপর তিনটে জিতেছেন। প্রথম 8টা ম্যাচে 4টে জয়, আজকে পঞ্চম জয় নিলে তারা কিন্তু অনায়াসে 3 নম্বর স্থানে চলে যাবে।
হাতটা খুলবি।
ভেবে দেখুন, কিছুদিন আগেও তারা একেবারে তলানিতে চলে গেছে। এবং এটাই হচ্ছে মুম্বাইয়ের কথার গল্প। এই ন্যারেটিভটা বহু বছর ধরে দেখছি, শুরু হয় না ভালো, শেষের দিকে তাদের কিন্তু থামানো যায় না।
হাত না কি বাবা রে, গা চুলকে ছেড়ে যাচ্ছে তো।
তো আমার সঙ্গে যে রয়েছে কমেন্ট্রি বক্সে আরেকজন আনস্টপেবল মানুষ, অর্থাৎ শ্রীবৎস গোস্বামী, তাকে আবার সুস্বাগত জানাচ্ছি। শ্রীবৎস, আর্লি ডিনার খেলে আর্লি এন্ড হবে নাকি খেলাটা?
লাইভে কেউ নেই।
ধন্যবাদ সঞ্জীব দা। হওয়া তো উচিত, কারণ রোহিত শর্মা ফর্মে ফেরত চলে এসেছে, রায়ান রিকলটন প্রত্যেক ম্যাচে একটা স্টার্ট।